স্টেশনের রেলগাড়িটা, স্টেশনের রেলগাড়িটা মাইকা চলে ঘড়ির কাটা, প্ল্যাটফর্মে বসে আছি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, যখন ছাড়ে থামে না রে থামে না, ঘোড়া জংশন মানে না মানে না, যখন ছাড়ে থামে না রে থামে না, ঘোড়া জংশন মানে না মানে না, জরিমানা হইয়া যাবে যদি টানো চেনটা, যদি টানো চেনটা, যদি টানো চেনটা, যদি টানো চেনটা। মেয়ে জন্ম দিয়ে জীবন আমার স্বার্থ, দশজনের একজন তৈরি করেছি, সে আর কেউ নয়, সে হলো একজন ডাক্তার। আপনারা ভাবছেন আমার মেয়ে বলে আমি বেশি প্রশংসা করছি, না গো না, মেয়ে আমার সাক্ষাৎ লক্ষ্মী। তার কাজ হলো অসুস্থ রোগীকে সুস্থ করা, আর ভগবানের পরস্থান যদি কাউকে বসাতে হয় সে হলো একজন ডাক্তার। আমার মেয়ে আমার মুখ উজ্জ্বল করছে, ছেলেটা তার কথা কি বলবো, এত ইতর বাদর তেদর, চব্বিশ ঘন্টা আড্ডায় ব্যস্ত।
মা, দাদা নামে তুমি সবসময় এমন বলো কেন বলো তো? তুমি দাদা নামে কিছু না বললে তুমি কি থাকতে পারো না?
আরে মা, আমাদের দুই মায়ে ঝিয়ে এই স্টেশনে দাঁড় করে রেখে ও কোথায় আড্ডা মারতে গেছে বলতো?
মা, তুমি অত চিন্তা করছো কেন? দেখবে দাদা ঠিক টাইম মতোই চলে আসবে।
অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। জীবন প্রসব করে চলাই জীবন, জীবন প্রসব করে চলাই জীবন, শুধু যোগের খেলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন।
দেখো মা, দাদা ঠিক চলে এসেছে।
এমন এই তা মা আমার নামে কি বলছে রে?
তুই মাকে জিজ্ঞাসা কর।
আচ্ছা মা, আমার নামে কিছু না বলে তুমি কি সকাল থেকে থাকতে পারো না?
আরে এইটা তোর আসার সময় হলো? এ মা, তো দাদা এসে গেছে, আমি চলে যাচ্ছি।
কি
আর লক্ষ্মী মা, সোনা মা, পৌঁছে গিয়ে ফোন করবি, টাইম মতো খেয়ে নিবি। এই কোথায় আড্ডা মারবি না, ফোনটা টেনে তুলে দিয়ে তাড়াতাড়ি চলে আসবি।
আচ্ছা সে দায়িত্ব আমার বোনটাকে যে কত ভালোবাসি সে বোন জানা। আচ্ছা আমার শোনো মা, তুমি বাড়িতে গিয়ে রান্না করে, আমি কিন্তু কোথায় আড্ডা মারবো না, বাড়িতে গিয়ে কিন্তু খেতে বসবো।
ঠিক আছে ঠিক আছে বাবা। আমার লক্ষ্মী মা, সোনা মা, ফোন করবে, আমি তাহলে চলে যাচ্ছি।
বাবা রে, মেয়ে যেন ধোয়া তুলসী পাতা, ছেলে যেন পুরো নিম পাতা।
ঠিক আছে মা। এই দাদা, তুই মায়ের সাথে সবসময় লাগিস কেন বলতো?
আর না না, আরে মার পিছন লাগতে বড় ভালো লাগে।
দেখ, তুই মায়ের সাথে লাগবি, মা তোকে উল্টো পাল্টা কথা শোনাবে, আমার একদম ভালো লাগে না। এরপর থেকে তুই যদি মায়ের সাথে লাগিস আমি তোর সাথে কথাই বলবো না।
আরে না না, আমি সব সহ্য করতে পারি, কিন্তু তোর ছাড়া আমি চলতেই পারবো না।
দাদা তুই এমন বলিস না, তুই আমার সাথে না চললে আমিও তোর সাথে থাকতেই পারবো না। দাদা
আচ্ছা শোন, তোর ট্রেন আসতে অনেক দেরি আছে তিলোত্তমা। আচ্ছা তুই টিফিনটা করবি, তারপরে কিন্তু হাসপাতালে যাবি।
শোন না দাদা, আমি টিফিন নিয়ে নিয়েছি, আমি পরে খেয়ে নেবো।
তুই টিফিন নিবি কিন্তু তোর খাওয়ার সময় হবে না। আগে আমার কথা শোন, আগে টিফিনটা করবি, তারপর কিন্তু হাসপাতালে যাবি।
দাদা আমার পেট ভার আছে।
চলে
দাদা জানি তো, তুই আমাকে বলেছিস যেখানে না খাইয়ে শুনবি না। ঠিক আছে, তাড়াতাড়ি খাইয়ে দে।
শোন না, সামনে কিন্তু রাখি বন্ধন, হাসপাতালে আসার সময় একটা বড় দেখে রাখি নিয়ে আসবি, কেমন?
ঠিক আছে দাদা, আমি সব প্ল্যান করে গেছি, তোকে বলতাম না, আমি সব প্ল্যান করে রেখেছি। দাদা তোর হাতে খেতে না আমার হেব্বি লাগে।
তাই?
দাদা একটা কথা তোকে জিজ্ঞাসা করি, তুই আমাকে এত ভালোবাসিস কেন দাদা?
আর কি কথা বললাম? তুই আমার সোনামণি, আমি যে তোর, তুই আমার সোনামণি, আমি যে তোর, তোর মতো কেউ প্রিয় নয় রে, রাখিস না মনে সংশয় রে, নয়ন মনি তোকে দেখে মামনি মামনি মনে হয়, নয়ন মনি তোকে দেখে মামনি মামনি মনে হয়।
তুই আমার দাদামণি, আমি যে তোর সোনামণি। তুই আমার দাদামণি, আমি যে তোর সোনামণি। এমন আপন কেউ নয় রে, এমন আপন কেউ নয় রে। দাদামণি তোকে দেখে দেবতা দেবতা মনে হয়। দাদামণি তোকে দেখে দেবতা দেবতা মনে হয়।
তুই আমার সোনামণি, আমি যে তোর দাদামণি। তুই আমার সোনামণি, আমি যে তোর দাদামণি, তোর মতো কেউ প্রিয় নয় রে, রাখিস না মনে সংশয় রে, নয়ন মনি তোকে দেখে মামনি মামনি মনে হয় রে।
দাদামণি তোকে দেখে দেবতা দেবতা মনে হয় যে।
নয়ন মনি তোকে দেখে মামনি মামনি মনে হয় রে।
দাদা আমার ট্রেন আসার সময় হয়ে গেছে, আমি তাহলে আসছি দাদা, আমি তাহলে আসছি।
আর তুই সাবধানে যাস।
দাদা শোন না, তুই গিয়ে বাড়ি গিয়ে আমাকে ফোন করে দিবি, ঠিক আছে?
আর শোন না, তুই সময় মতো কিন্তু খাওয়া দাওয়া করে নিবি।
ঠিক আছে দাদা, তুই তাহলে সাবধানে বাড়ি যা।
আচ্ছা ঠিক আছে। আর শোনা তুই তো মা, এ তুই কিন্তু পৌঁছে গিয়ে কিন্তু ফোন করে দিবি বাড়িতে।
ঠিক আছে দাদা, আমি ফোন করে দেবো। শোন না, তুই মাকে দেখিস, আমি তাহলে আসছি, টাটা।
আচ্ছা ঠিক আছে।
ये दिल आशिकाना, ये दिल आशिकाना, ये दिल, दिल जानो कहाँ ये ठिकाना, ये मोहब्बत का है दीवाना, दिल जानो कहाँ ये ठिकाना, ये मोहब्बत का है दीवाना, अपने इसमें फिर तुम न जाना हो। ये दिल आशिकाना, ये दिल आशिकाना, ये दिल आशिकाना, ये दिल। আরে সোনালি,
হ্যাঁ হ্যাঁ, আমাকে বলছেন?
তুই এখানে কি করছিস?
আমি এখানে কি করছি না করছি তোমাকে বলতে হবে?
তুই জানিস আমি তোকে কি করতে পারি?
কি করতে পারো আমাকে?
তোর পরীক্ষায় ফেল করিয়ে দেবো।
না দাদা,
চল এখান থেকে, চল চল এখান থেকে, চল। শালা পুরো নেশাটাই চড়িয়ে দিলাম। আরে কি ব্যাপার শোনা, কেমন আছে?
হ্যাঁ বলো।
ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি, চলো চলো।
আরে চলো বসে একটু গল্প করে যাই।
Hello hello হ্যাঁ মা বলো।
Hello, এমা ফোন গিয়ে টাইম মতো খেয়ে নিচ্ছিস তো মা?
শোনো না মা, আমি অনলাইনে খাবার অর্ডার করেছিলাম, তারপর বন্ধুদের সাথে খেয়ে আমি এখন সেমিনার রুমে রেস্ট নিচ্ছি মা।
এমা কালকের একটু দেখাশোনার ব্যাপারটা একটু মাথায় রাখিস মা।
হ্যাঁ বলো। আরে মামা সব কিছু মনে হচ্ছে। শোনো না মা, আমি তো কালকে বাড়িতে যাবো, দাদাকে তাড়াতাড়ি আমাকে নিতে আসতে বলবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আমি তো দাদাকে পাঠিয়ে দেবো।
ঠিক আছে মা, শোনো না মা।
হ্যাঁ আমার লক্ষ্মী মা আমার।
ঠিক আছে মা, আমি তাহলে রাখছি। ঠিক আছে, ভালো থেকো।
হ্যাঁ রাখ রাখ রাখ।
এ কি তুমি?
হ্যাঁ আমি আমি
আরে আরে এখানে কি করছো? তুমি জানো না এটা মেয়েদের রুম?
আরে আমি এখানে লুডো খেলছিলাম।
আরে তোমার গল থেকে মদের গন্ধ বার হচ্ছে। ভালো ভালো বলছি, তুমি এখানে নেশা করছো তো? ভালো ভালো বলছি, তুমি এখান থেকে চলে যাও, তাহলে কি প্রিন্সিপালকে জানাবো কিন্তু।
আরে যদি না যাই, আরে প্রিন্সিপাল, আরে জানাও জানাও প্রিন্সিপালকে জানাও, কোনো কাজ হবে না।
ঠিক আছে, আমি তাহলে গিয়ে ডিরেক্টরকে জানাচ্ছি।
ডিরেক্টর,
হ্যাঁ,
আরে জানাও না জানাও না ডিরেক্টরকে জানাও না, কোনো লাভ হবে না সোনা।
জানি তো কোনো লাভ হবে না, কারণ পুরো হাসপাতাল তো তোমায় কিনে রেখেছো। দেখো তুমি হয়তো ভুলে যাচ্ছ আমি এই হাসপাতালের একজন ডাক্তার।
আরে আমি জানি তোমার নাকি প্রচুর না, তুমি অনেক মানুষের জীবন বাঁচিয়েছো, তবে আজকের নিজের জীবনটা বাঁচানোর জন্য চেষ্টা করো।
মানে মানে আরে তুমি আমাকে মারছো কেন? এই দেখ না, তোর সামনে একটা ছেলে আমাকে মারছে আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস, তুই কিছু বলবি না? তুই কিছু বল।
হ্যাঁ তাই তো রে, তোকে মারছে না, তোকে মারছে।
হ্যাঁ রে, আরে আরে তুই আমাকে মারছিস কেন? দেখ আমি কি করেছি। ভালো হবে না কিন্তু, আমি আর কিন্তু চিৎকার করব।
আরে চিল্লা চিল্লা চিল্লা, যত চিল্লা কোনো কাজ হবে না।
না না না, কি করতে চাইছো? সমস্যা সমস্যা না না, আমার কাছে এসো না, না আমার সর্বনাশ করো না, আমার সব স্বপ্নটাকে এইভাবে ভেঙে দিও না, দিও না। আমাকে ছেড়ে দাও, না আমাকে ছেড়ে দাও, না না না।
আরে আরে হঠাৎ তুই আমাকে ফোন করে ডাকলি কেন?
আরে দেখ না ভাই, কি করতে যে কি হয়ে গেল।
এ কি, এ তুই কি করছিস জানিস কত বড় একটা সমস্যা হতে পারে?
ও একদম ঠিক বলেছে, ও আমাদের বিষয়ে অনেক কিছু জেনে গেছে, তাই ও কাউকে কিছু বলে দেওয়ার আগে চলো ওকে শেষ করে দেওয়া যাক।
চলো।
না না না, আমাকে মেরো না, আমি কাউকে কিছু বলবো না, আমাকে ছেড়ে দাও, আমাকে বাঁচতে দাও, আমি কাউকে কিছু বলবো না, আমাকে ছেড়ে দাও, না না, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি যে বাঁচতে চাই, আমাকে ছেড়ে দাও না, আমি যে বাঁচতে চাই, আমি যে বাঁচতে চাই। না আমাকে মেরো না, আমি ভয় করছি, আমি কাউকে কিছু বলবো না, আমাকে ছেড়ে দাও, আমি যে বাঁচতে চাই, আমি যে বাঁচতে চাই। দাদা, ও দাদা, আমি কাউকে কিছু বলবো না, আমি তো তোমার ছোট বোনের মতো, আমি কাউকে কিছু বলবো না তোমাদের কথা, আমি শুধু বাঁচতে চাই, আমাকে প্রাণ ভিক্ষা দাও না দাদা, আমাকে প্রাণ ভিক্ষা দাও।
বাঁচাবো তোকে, মেরেই ফেলবো।
দাদা, ও দাদা, আমি হাত জোড় করছি, আমি পায়ে পড়ছি, আমাকে মেরো না গো। আমি তো তোমার ছোট বোনের মতো, আমি কাউকে কিছু বলবো না, আমি শুধু বাঁচতে চাই দাদা, আমাকে প্রাণ ভিক্ষা দাও না দাদা, আমাকে বাঁচতে দাও না, আমাকে বাঁচাও দাদা।
চল।
না না না, আমি হাত জোড় করছি, আমাকে মেরো না, আমি তো বাঁচতে চাই, আমি পায়ে পড়ছি, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, না না, লাগছে, লাগছে, না মা, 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 দাদা, দাদা, দাদা।
আজ আমার কি আনন্দ লাগছে তোমাদের বলে বোঝাতে পারো না। আমার একমাত্র মেয়ের দেখাশোনা গো দেখাশোনা। মেয়েটার কাছে কতবার ফোন করলাম, খালি বলছে switch off switch off switch off. ও বুঝেছি, মেয়ে তো ডাক্তার, কোনো রুগী দেখায় ব্যস্ত। ছেলেটারে বলিহারি, ছেলেটার কাছে কতবার ফোন করলাম, ফোনটা রিসিভ করছে না। আমি তখন কি করি? এই এইটা তোর আসার সময় হলো, আর বোনটা কই? ও বুঝেছি, তুই আগে এসেছিস, বোনটা পেছনে কেনাকাটা করছে। চুপ করে আছিস কেন, কথা বলছিস না? আমি সব বুঝতে পেরেছি, বোনটা দেখাশোনা হচ্ছে তাই। ওরে পাগল, মেয়ে ছেলে বড় হলে পরের ঘরে যেতে হবে, ওই নিয়ে দুঃখ করলে হবে? তোর যদি এত কষ্ট হয়, আমি মা, আমার কত কষ্ট হবে বলতো। এই দেখ, তার সঙ্গে ভালো মন্দ লোকজন আসবে, আমি ঘরদোর সব পরিষ্কার করেছি, তুই ঘরটা একটু সাজা, আমি প্রদীপটা জ্বেলে দিই।
ঠিক আছে মা, তুমি বোনের জন্য প্রদীপটা জ্বেলে দাও, আর আমি নিজের হাতে ঘরটা সাজিয়ে দিচ্ছি।
খুশিতে আজ ভরে যে মন যাই যে ভরে, যখন ডাকে আমাকে সে মামা বলে, খুশিতে আজ ভরে যে মন যাই যে ভরে, যখন ডাকে আমাকে সে মামা বলে, ধন্য হলো আমার জীবন মা গো, ধন্য হলো আমার জীবন মা গো। লক্ষ্মী সোনা তোকে আজ কাছে, লক্ষ্মী সোনা তোকে আজ কাছে, খুশিতে আজ ভরে জীবন যায় যে ভরে।
কোন রঙে কোন রঙে সাজাবো ঘর ভাবি ভাবি, আধারে ঢেকে যাবে যত ছবি।
কোন রঙে কোন রঙে সাজাবো ঘর শুধুই ভাবি, ভাবি আদারে ঢেকে যাবে যত ছবি। আশায় বসে আছি, আশায় বসে আছি এখন, কখন ডাকবে দাদা বলে, কখন কখন ডাকবে দাদা বলে।
খুশিতে আজ ভরে জীবন যায় যে ভরে, যখন তখন আমাকে সে মা বলে, ধন্য হলো আমার জীবন মা হয়ে, ধন্য হলো আমার জীবন মা হয়ে। লক্ষ্মী সোনা তোকে আজ কাছে, লক্ষ্মী সোনা তোকে আজ কাছে, লক্ষ্মী সোনা তোকে আজ কাছে।
একজন কাউকে বিশ্বাস করবো না।
আপনি কি মনে করেন আমাদের বাড়িতে এসেছেন? আরে আমার ছেলে ব্যাপার চলাফেরা করতে পারে, এই নয় যে কোনো অপরাধী।
মাসিমা, আপনি বোঝার চেষ্টা করুন, আপনার ছেলের ব্যাগটা খুলে দেখাতে বলুন।
আরে ওর বোনের জন্য কেনাকাটা করে এসেছে, আপনাকে দেখাতে যাবে কেন?
আরে আপনি বোঝার চেষ্টা করুন।
ও বুঝতে পেরেছি, আমরা তো আবার আইনের লোক, না দেখালে যাবে না। এই খোকা, খোকা রে ব্যাগটা দেখে দিত বাবা, ওর আইনের লোক না দেখালে আবার যাবে না। আর চোখ আছিস কেন? ব্যাগটা দেখা, তুই দেখাতে পারবি না? ঠিক আছে বাবা, আমি দেখাচ্ছি, দেখাচ্ছি।
না না, এই ব্যাগ তুমি কাউকে দেখাতে পারবে না, না এই ব্যাগ তুমি কাউকে দেখাতে পারবে না।
দেখাবি না মানে?
বলছি তোমার এই ব্যাগ তুমি, মা মা তুমি ব্যাগটা ছাড়ো বলছি, মা দোহাই মা দোহাই, দোহাই, এই ব্যাগটা ছাড়ো বলছি, মা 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 তুমি ব্যাগটা ছাড়ো মা মা।
তুই খুন করেছিস? তুই একবার ভাবি না, তুই একবার ভাবি না এই বাড়ির মান সম্মানের কথা, তুই একবার ভাবি না তোর এই ছোট্ট বোনটার কথা। ও যেহেতু ডাক্তার, ও তখন রাস্তাতে হেঁটে যাবে, সবাই তখন আওয়াজ করে বলবে ওই একটা খুনির বোন যাচ্ছে, ওই একটা খুনির বোন যাচ্ছে, ওই একটা খুনির বোন যাচ্ছে। আমি বিশ্বাস করি না। তুই সত্যি কথা বলাটা কার মাথা? তুই সত্যি কথা বলাটা কার মাথা?
এটা তোমার মেয়ে ধর্ষণকারী মাথা। হ্যাঁ এটা আমার একমাত্র বোন তিলোত্তমা, ধর্ষণকারী মাথা।
না, আমি বিশ্বাস করি না। আমি তো দুই ভাই বোনের স্টেশনে দেখে এসেছি, আমি বিশ্বাস
শেষ দেখা ছিল, শেষ দেখা। হ্যাঁ তোমার মেয়ে তিলোত্তমা আর এই পৃথিবীতে নেই গো। এই পশু তোমার মেয়েকে শেষ করে দিয়েছে।
হ্যাঁ মাসিমা, আপনার ছেলে ঠিকই বলেছে, আমাদের এক সেবিক ভলেন্টিয়ার আপনার মেয়েকে নৃশংসভাবে হত্যা করেছে, কিন্তু দেশে তো বিচার আছে, আইন বলেও আছে।
আই কথা বলছেন অফিসার? ওই শয়তানের দলেরা তার তোকে ছিঁড়ে ছিঁড়ে তার জীবনটাকে শেষ করে দিয়েছে। কোথায় ছিল আপনারা? বলতে পারবেন? বলতে পারবেন না। কি তখন কথা আছে, কে কোথায় বাঁচাও বলে চিৎকার করেছিল, মা বাবা চিৎকার করেছিল। কোথায় কোথায় ছিল আপনাদের? কোথায় ছিল আপনাদের পুলিশ অফিসাররা? বলতে পারবেন? বলতে পারবেন না। কারণ ভগবানের পরে তার একটা ডাক্তারকে বসাতে হয়, আর সেই ডাক্তার ধর্ষিত হয় একটা আইন রক্ষকের হাতে। সেই আইনের কথা বলছেন না অফিসার, সেই আইনের মুখে।
সবই বুঝলাম, কিন্তু আপনার ছেলে যে নিজের হাতে আইন তুলে নিয়েছি, এটা যে বড় অপরাধ।
অপরাধ? কিসের অপরাধ? কিসের অপরাধ? কি অপরাধ করছো আমার বোন তিলোত্তমা? তিলোত্তমা সুন্দর জীবন করতে চাচ্ছিল, চাচ্ছিল এদের মতো পশু দল, পশু দল বোনটাকে বাঁচতে দেয়নি। যখন লকডাউনে মানুষ বাঁচার জন্য ঘরবন্দি অবস্থা ছিল ছিল তখন আমি আর বোনকে বলেছিলাম, ওরে বোন তিলোত্তমা, তুই বাড়ির বাইরে যাস রে বোন, বাড়ির বাইরে যে মৃত্যুর মিছিল চলছে। তখন আমার বোন আমাকে বলে, ওরে দাদা, এ তুই কি বলছিস? আমি যে একজন ডাক্তার, মানুষকে বাঁচানোই আমার ধর্ম, মানুষকে বাঁচানোই আমার কর্তব্য। আর সেই ডাক্তারকে চলে যেতে হয় চলে যেতে হয় এইভাবে কলঙ্কের বোঝা নিয়ে। অফিসার, অফিসার, এই দেশের আইন আর এই দেশের বিচার ব্যবস্থা বিকলাঙ্গ হয়ে গেছে। আমরা যাদের বলি এই দেশের আইনের রক্ষক, রক্ষক, তাদের কাছে দেখা যায় বেআইনি মদ্যপানের সামনে দাঁড়িয়ে থাকতে, তাদের কাছে দেখা যায় দিন দুপুরে গাড়ি দাঁড় করিয়ে ভিখারির মতন হাত তুলে টাকা চাইতে চাইতে। আজকে আজকে যারা এই দেশের রক্ষক, দেশের রক্ষক, তারা এই দেশের ধর্ষক। আর বিচার, বিচার, এই দেশে বিচার নাম চল ব্যবসা, রাজনীতির খেলা। বিচারের ডায়েরি খাতা পাতায় একটা সংখ্যা লেখা যায়, তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ। এমন জঘন্য অপরাধ করতে গিয়ে দশটা মিনিট সময় নেয় না, কিন্তু এদের বিচার করতে এই দেশে দশটা বছর লেগে যায়। করতে পারো না বিচার, আর কত অভয়, আর কত নির্ভয়কে হারাতে হবে। তবু আমরা চিৎকার করে বলি, এই দেশ স্বাধীন, এই দেশ স্বাধীন, এই দেশ স্বাধীন, আমরা স্বাধীন দেশে বাস করছি। না অফিসার, না অফিসার, না, দেশটা হয়তো স্বাধীন হয়ে গেছে, কিন্তু এই দেশের মানুষ, এই দেশের মানুষ এখনো স্বাধীন হয়নি। যদি এই দেশের মানুষ যদি স্বাধীন হতো, স্বাধীন হতো, তাহলে একটা রাস্তার পাগলিকে কখনো গণধর্ষণ হতে হতো না, একটা তিন মাসের শিশুকে কখনো গণধর্ষণ হতে হতো না, একটা বাচ্চাদের বৃদ্ধাকে কখনো বলাৎকার হতে হতো না হতো না। এটাই কি আমাদের স্বাধীন দেশ? স্বাধীন দেশ। তিলোত্তমা, দেখ রে বোন, দেখ রে বোন, দেখ, তোর দাদা হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছে রাখি পড়ার জন্য। দেখ রে বোন, দেখ রে বোন, দেখ, মা তোর জন্য সারা বাড়িটা আলো আলোকিত করে রেখেছে। আয়নার বোন ফিরে, আয়নার বোন ফিরে, আয়নার বোন ফিরে।
সবে বুঝলাম, কিন্তু আমাদের হাত যে আইনে বাধা। আজ আমরা আদর্শ ভুলে আদর্শের কান্ডারি। এদেশের অন্যায় যে করে, অন্যায় যে সয়, সে সমান অপরাধী। তাই তুমি অপরাধীকে খুন করে অপরাধ করেছ, তোমার বিচার হবে।
এ আমার বিচার হবে, আমার বিচার হবে। জানি না তোমাদের আদালত আমার কি বিচার হবে, কি বিচার হবে। হয়তো যাবজ্জীবন জেল হবে, জেল হবে, নতুবা ফাঁসি হবে, ফাঁসি হবে। কিন্তু আজকের এই বাস্তব মঞ্চে দাঁড়িয়ে মঞ্চে দাঁড়িয়ে এখানে যে সমস্ত গাজলগুলো দর্শক বিন্দু বসে আছে, বসে আছে, আজ আমি আমাদের কাঠগড়ায় দাঁড়িয়ে বিচার চাইবো, বিচার চাইবো। আচ্ছা, আপনি আমাকে বিচার করা বলবেন, বিচার করা বলবেন। যারা আমার পুরো দু চোখ দিয়ে রক্ত ঝরিয়েছে, যারা আমার পুরো দেহটাকে ক্ষত বিক্ষত করেছে, বলুন, করেছে, বলুন, তাদের কি সাজা দরকার? দরকার। সমস্ত দর্শকের কাছে আমার একটাই আবেদন, একটাই আবেদন, যারা এমন জঘন্য অপরাধ করে, অপরাধ করে, তাদের জন্য কোনো আন্দোলন নয়, আন্দোলন নয়, তাদের জন্য কোনো অভিযান নয়, অভিযান নয়, তাদের জন্য কোনো রায় দখল নয়, দখল নয়। ধর্ষণের জন্য একটাই সাজা হয়, সাজা হয়, সেটা যেন মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড। তাই আজ আপনাকে বিচার করে বলুন, বিচার করে বলুন, আমি দোষী, আমি দোষী না, না, নির্দোষ, নির্দোষ। আদালত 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 জবাব দাও। আদালত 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 জবাব দাও।
আমরা নারী নেই সুরক্ষা, নেই কেন আজ নিরাপত্তা, কেন যে আজ হই ধর্ষিতা, ফিরিয়ে দাও স্বাধীনতা, ফিরিয়ে দাও স্বাধীনতা।
আদালত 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 জবাব দাও। কত শিশু ভাসে চোখের জলে, হারিয়ে গেছে নর পশুকে তলে। নারী জীবন নিয়ে করছো খেলা, ভাবছো নারী আজ শুধু অবলা। নারীর জীবন যারা করছো ক্ষুণ্ণ, নারীর জীবন যারা করছো ক্ষুণ্ণ, হবে না কেন তাদের মৃত্যুদণ্ড, হবে না কেন তাদের মৃত্যুদণ্ড। আদালত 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 জবাব দাও।
আমরা নারী নেই সুরক্ষা, নেই কেন আজ নিরাপত্তা, কেন যে আজ হই ধর্ষিতা, ফিরিয়ে দাও স্বাধীনতা, ফিরিয়ে দাও স্বাধীনতা।
আদালত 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 জবাব দাও।
নমস্কার।